বর্তমান জমানায় ছবি তোলা নিয়ে অনেক প্রশ্ন শোনা যায়। অনেকে বলে ছবি তোলা হারাম, আবার অনেকে বলে ছবি তোলা জায়েজ। তো আমরা আজকে জানব ছবি বা মূর্তি তৈরি করা কি হারাম। এর উত্তর জানতে একটি হাদিস আলোচনা করি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয় যারা এসব ছবি মূর্তি তৈরি করে কিয়ামতের দিন তাদের কঠিন শাস্তি হবে। তাদের বলা হবে, তোমরা যেসব ছবি মূর্তি তৈরি করেছো তাতে আত্মা দান করো। বুখারী হাদিস নম্বর 5951। তো আমরা এই হাদিস থেকে স্পষ্টভাবে জানতে পারলাম যে যারা ছবি বা মূর্তি তৈরি করে, অর্থাৎ হাত দিয়ে ছবি বা মূর্তি আঁকে, তারা অবশ্যই জাহান্নামে যাবে এবং তাদের জন্য রয়েছে কঠোর শাস্তি। তাই সাবধান, আমরা ছবি আঁকা বা মূর্তি আঁকা থেকে বিরত থাকি। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন।